এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুরু করলাম নতুন একটা ভিডিও। তো সবার প্রথমে যেটা দিয়ে স্টার্ট করলাম, আজ মাম্মামের জন্য বানাচ্ছি আমি প্যান কেক। তো কলা, ওটস আর ডিম দিয়ে বানাচ্ছি এটা আমি। তো আজ মাম্মামকে এটা ফিঙ্গার ফুড হিসাবে দেবো। মাম্মামের সেভেন মান্থ কমপ্লিট হয়ে গেছে, তো মাম্মামকে এটা আমি দেওয়া স্টার্ট করেছি। আর মাম্মামের দাঁতও উঠে গেছে। তো তারপরে হচ্ছে স্নান টান করে বাড়িতেই ছিলাম আর মাম্মাম ঘুমিয়েছিল। তারপর শুনতে পেলাম যে ছোটো কাপসার মামুনশা এসেছেন আমাদের কালীতলাতে। তো তাই মাম্মামকে নিয়ে এলাম নমস্কার করতে। আর এই যে দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে এসেছে। তো এখন মুডটা একটুখানি অফ ছিল, বাট দেখছিল তাকিয়ে তাকিয়ে নতুন কিছু। আর আমার পাশে দেখো একজন ভয়েস ওভার দিচ্ছে আর আমার মুখটা চিপে চিপে ধরছে, কথা বলতে দিচ্ছে না, দুষ্টুমি করছে। তো যাই হোক, সেটাও তোমরা এনজয় করো যে এই দুষ্টুমিটা আমার পাশে বসে বসে ভয়েস ওভার দিচ্ছে। তো গাইস আমরা হচ্ছে দেখো নমস্কার করে নিলাম। আর এদিকে মা চলে গেলেন, তো পাশের গ্রামে যাবেন আর কি, তো তার জন্যই। তো তারপরে দেখো মাম্মাম সবার সাথে গল্প করছিল, খেলা করছিল, আর আমিও সবার সাথে খুব গল্প করছিলাম। এরকমভাবেই কাটছিল, অনেকটা টাইম কাটলো। আর ভীষণ গরম ছিল, ভীষণই গরম ছিল, বাইরে থাকা যাচ্ছে না। বাট আমাদের এখানে না একটু গাছ আছে বলে একটু দাঁড়ানো যাচ্ছে। তো তারপরে দেখো এই যে আমার মাম্মামকে নিয়ে তো আমি ছিলাম, মাম্মাম চলে গেল অন্য কারো কোলে, মানে ইকোল ওকল করছে। তারপর বাড়ি এসে হচ্ছে আমি এদিকে বানিয়ে ফেলেছি জুস, কারণ বললামই তো ভীষণ গরম ছিল। আর এইদিকে হচ্ছে রান্নাবান্না করছি, আর ভীষণই গরম ছিল। তো ওখান থেকে এসে না আমি ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ এত গরম আর থাকতে পারছিলাম না। তো এসে চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো প্রসাদ দিয়েছে, তো প্রসাদটাও খাবো, নারায়ণ পুজোর প্রসাদ ছিল। তো এই যে জুস রেডি, আর এইদিকে মামামের খাবারও রেডি হয়ে গেছে। আজ মামামের জন্য সবজি দিয়ে মাছের একটা ঝোল বানিয়েছিলাম, মানে মাছের পেটির কিছুটা অংশ দিয়ে থাকি। আর সেরেলাক বানানোর জন্য সব কিছু ভেজে রেখেছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর ভীষণ কারেন্টের সমস্যা করছে, কারেন্ট আছে তাই আমি এই রান্না করছি। আর এইদিকে হচ্ছে আমি এইদিকে সেরেলাকটাও কিন্তু গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করব, যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এরকমভাবে গুঁড়ো করে নিচ্ছি, তারপরে এই যে চেলে নিচ্ছি আমি এই চালনাটা করে। তো তারপরে হচ্ছে মাম্মামকে কীভাবে খাওয়াই, তোমরা যদি রেসিপিটাও জানতে চাও কীভাবে খাওয়াই মাম্মামকে সেই রেসিপিটা, তো সেটাও তোমরা কমেন্ট করো, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে।
তোমরা কি কিছু নোটিস করছো? আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি, আমার মাম্মামও ভয়েস ওভার দিচ্ছে, মানে আমি যত কথা বলবো ও কথা বলবে, তোমরা কিন্তু একসাথে আমাদের দুজনের ভিডিওগুলো দেখতে পারবে। এটা I think তোমাদের খুব ভালো লাগছে। তো তারপরে দেখো সন্ধেবেলার দিকে মাম্মাম আর আমি হচ্ছে খেলা করছিলাম এখানে। মাম্মাম এখানে আমার শাড়ি ধরে টানছে ও। তো তারপরে তোমাদের সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করছি। দেখো আমার মাম্মামের কেবল সেভেন মান্থ কমপ্লিট হয়েছে, এরই মধ্যে মামাম কিন্তু হামাগুড়ি দেওয়া স্টার্ট করেছে আর ধরে ধরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো সেগুলো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো সামনে আমি বইটা রেখে দিয়েছিলাম, ও কিন্তু হামাগুড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করছিল আর আনছিল। তো এখন আমার মাম্মামের এইট মান্থ কমপ্লিট হবে হবে এটা আমার কিছুদিন আগের ভিডিও ছিল, তো তোমাদের সঙ্গে অ্যাড করে দিলাম। এখন মাম্মাম ভালোভাবে হামাগুড়ি দিতে পারে আর ভালোভাবেই দাঁড়াতে পারে, মানে কিছুটা সাপোর্ট নিয়ে দাঁড়াতে পারে। তো বিছানাটা দেখো সুন্দরভাবে একটু গুছিয়ে নিয়েছি। আর তারপরে দেখো সোফা টোফা সব এলোমেলো হয়ে আছে, এগুলো সব গুছিয়ে নেব। এই যে জামা কাপড়গুলো সব পড়ে আছে সব গুছিয়ে ক্লিন করে নেব, কারণ বিছানার গোছানোর পাশাপাশি এগুলো তো থেকেই যায়, চাটা খেয়েছি সেগুলো সব গুছিয়ে নিতে হবে।
তো ফাইনালি হচ্ছে দেখো আমার রুমটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, আর আমার সোফাও ক্লিন হয়ে গেছে, মেঝেতেও আর কিছু নেই। আর এখানেও জামা কাপড়গুলো ছিল সব গুছিয়ে আমি রেখে দিয়েছি, সমস্তটা একদম ক্লিন করে নিয়েছি। আর এই যে আমি, তো আমিও হচ্ছে একটুখানি ফ্রেশ হয়ে গেছি, এটা সুন্দরভাবে ফ্রেশ করে আমি নিজেও কিন্তু ফ্রেশ হয়ে গেছি। তো চলো বেডশিটটা একটুখানি চেঞ্জ করে দিলাম। আর আজকে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, তো বাইরে গিয়ে একটু বসবো, তারপর হচ্ছে রাত্রে কি করছি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, কি খাওয়া দাওয়া হচ্ছে, কি রান্নাবান্না হচ্ছে, মাম্মামের জন্য কি বানাচ্ছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো গাইস আজ রাত্রে হচ্ছে আমি বানিয়েছিলাম তড়কা, ডিম দিয়ে বানিয়েছিলাম তড়কাটা, মানে ডাল তড়কাটা ডিম দিয়ে বানিয়েছিলাম, ভীষণই টেস্টি হয়েছিল। তো এটাই হচ্ছে রাত্রে আমরা খেয়েছিলাম, সাথে হচ্ছে আমরা রুটি খেয়েছিলাম, আমরা রুটি খাই রোজই। তো আজকে হচ্ছে তড়কাটা বানালাম, খুবই টেস্টি ছিল। আর মাম্মামকে কী খাওয়ালাম সেটা যদি তোমরা জানতে চাও প্লিজ কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে মাম্মামকে কী খাওয়াই কী করি সমস্তটা শেয়ার করব। এর পাশাপাশি আর একটা জিনিস বানিয়েছি, ছোটোবেলার স্মৃতি, মা রুটি বানালে এটা বানানোর জন্য আমি ছটফট করতাম। এটা হচ্ছে চিনি দিয়ে পরোটা, তো অনেকগুলো বানিয়েছি, কালকেও খাবো, তার জন্য আমার খুব পছন্দের এটা। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে এসেছে হরিনাম, তো মা বাবা সবাই দেখছিলেন আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। অনেক ভালো থেকো।